আসসালামু আলাইকুম। খুব সহজেই ঘরোয়া উপকরণ দিয়েই এই হার্বাল তেলটি তৈরি করে নিতে পারবেন। যাদের একেবারেই চুল পড়া কমছে না, তারা অবশ্যই এই তেলটি ব্যবহার করতে পারেন। আমি ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেয়েছি। আপনারাও এই তেলটি ব্যবহার করতে পারবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। ঘরে থাকা প্রতিটি উপকরণ আমি সংগ্রহ করে নিয়েছি। এখানে আমি ব্যবহার করেছি আদা কুচি, মেথি, মৌরি, কালো জিরা, তিসি, জবা ফুল, মেহেদি পাতা, জবা পাতা, পেঁয়াজ, তেজপাতা, অ্যালোভেরা। এখানে আমি প্যারাশুট নারকেল তেল ব্যবহার করছি, অন্য ব্র্যান্ডের তেল চাইলে ব্যবহার করতে পারেন। তেলটি যখন গরম হয়ে যাবে, প্রতিটি উপকরণ তেলের মধ্যে দিয়ে দিব। তেলের আঁচ একেবারেই লো পর্যায়ে রাখতে হবে। অনবরত এটি নাড়তে হবে যতক্ষণ পর্যন্ত প্রতিটা উপকরণ ভাজা না হয়ে যায়। প্রতিটি উপকরণ ভাজা হয়ে গেছে। এখন তেলটি কিন্তু আমার তৈরি হয়ে গেছে। চুলাটা এখন বন্ধ করে দিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা ছেঁকে নিয়েছি। একটি ছেঁকনির উপরে আমি এটি ছেঁকে নিয়েছি এবং ব্যবহার করেছি প্রেশার কুকারের ভিতরে একটি মগ, যেন তেলটা পুরোপুরি স্বচ্ছভাবে ছেঁকে আসে। এই যে তেলটি কিন্তু সুন্দরভাবে ছেঁকে নিয়েছে, আপনারা বুঝতেই পারছেন দেখে। আর এত সুন্দর স্মেল আসছে যা বলার বাহিরে। আমি এখানে যেহেতু পাঁচশো এমএল তেল ব্যবহার করেছি, আমার এখানে দুই কাপ হয়েছে। এই বোতলে আমি তেলটি ঢেলে নিব। এখানে আমার আগেও তেল ছিল। ফ্যানেলের সাহায্যে আমি তেলটি ঢেলে নিচ্ছি। যেহেতু এই তেলটি আমি ব্যবহার করে ভালো রেজাল্ট পেয়েছি, আপনারা বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।